বিবাহের পূর্বে নারী ও পুরুষ যদি জিনাহের মাঝে শরিক হয়ে থাকেন, এখন আপনারা বিবাহ করে ফেলেছেন, জানতে পেরেছেন আপনার স্ত্রী বিবাহের আগে অন্য কোনো ছেলের সাথে তার হারাম সম্পর্ক ছিল, হারাম সম্পর্কে জড়িত ছিল, অথবা আপনিও আপনার স্বামীকে বিবাহ করার পরে জানতে পারলেন আপনার স্বামী বিবাহের আগে অন্য কোনো নারীর সাথে হারাম তার এফিয়ার ছিল, এখন কি করণীয়? এই ব্যাপারে ইসলাম আমাদেরকে কি বলে? আলহামদুলিল্লাহ, শুনুন আমি আপনাদেরকে বলি, যদি মনে করেন আপনি আপনার সুন্দরী রূপসী স্ত্রীকে বিবাহ করেছেন, করার পরে যদি ঘটনাক্রমে কোনোভাবে যদি আপনি জানতে পারেন যে আপনার স্ত্রী অন্য কোনো ছেলের সাথে হারাম সম্পর্কে ছিল, তাহলে আপনার উচিত, আপনার দায়িত্ব হচ্ছে আপনার স্ত্রীকে আপনি ক্ষমা করে দিবেন। আর স্ত্রীর দায়িত্ব হচ্ছে, আমি আগে বুঝতে পারি নাই, আল্লাহ আমি আমার স্বামীর সাথে নাফরমানি করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, এটার জন্য আপনি স্বামীর কাছেও ক্ষমা চাইবেন, আল্লাহ পাকের কাছেও আপনি ক্ষমা চাইবেন। অনেক নারীদের অভিযোগটা এমন শুনি যে বিবাহ করেছেন, বিবাহ করার পরে এমনটা হয় যে স্বামী মানে স্বামীর কাছে সে বলে, স্বামীর কাছে সে বলে যে আমি তো আসলে অন্য একটা ছেলের সাথে আমার হারাম সম্পর্ক ছিল, হারাম রিলেশন ছিল, এই কথা বলে। এই যে মা, আমি আপনাকে বলছি শুনেন, একটা হচ্ছে গুনাহের কাজ করা, আর দ্বিতীয়ত হচ্ছে গুনাহ করার পরেও যে গুনাহের কাজটা স্বীকার করা। একটা হচ্ছে গুনাহের কাজ করা, আর দ্বিতীয়টা হচ্ছে গুনার কাজ করার পরেও গুনাহটা স্বীকার করা। এটা হচ্ছে ডাবল গুনাহ। আপনি তো একটা গুনাহ করেছেন, একটা অন্যায় করেছেন নয়, আবার আরেকটা হচ্ছে ডাবল অন্যায়। তো এই জন্যে মা, অন্যায় করার পরে কখনো কাহারো কাছে এটা প্রকাশ করতে নয়, এটা বলতে নয়, এটা কখনো কাহারো কাছে প্রকাশ করাটা উচিত না। আপনি তো গুনাহ করেছেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, কিন্তু এটা আর মানুষের কাছে বলার চেষ্টা করবেন না। মুহতারাম হাজিরিন, এই জন্যে স্বামী আর স্ত্রী একে অপরের সাথে যদি এরকমটা হয়ে থাকে যে পূর্বে জিনা করেছেন, এখন আপনি জেনেছেন, তাহলে একজন অপরজনকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আল্লাহ পাকের কাছে মাফ।